আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে, সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে আপনাদের খুবই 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 রিকোয়েস্টের একটা ভিডিও, সেটা হচ্ছে রেডি আপনারা একটা সেট চেয়েছিলেন খিমারের, যেটা বাইরে গেলেও যেন আপনারা ম্যাচিং করে পরতে পারেন, কারণ মাঝখানে বেশ কয়েকবার আমরা নামাজের হিজাবটাকে বেশি প্রায়োরিটাইজ করেছি।
দিছি এবং শুধু খিমার করেছি,
হ্যাঁ, তো এইবার একদম ওই যে পাজামা সহ যেটা বলে এক কথায় সেট, সেই সেটটাও থাকবে, থাকবে নামাজের হিজাব এবং খিমার সবই থাকবে।
খিমারটাও থাকবে, সবই থাকবে।
এক কথায় এক ভিডিওতে আজকে সব থাকবে। এগুলোর ব্যাপারে লাভলি আপু তো বলবেই। এইগুলার পাশাপাশি লাভলি আপুর কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের স্টিচ সব আর ড্রেসগুলো নিতে পারবেন, নিতে পারবেন গরমে আরামদায়ক পরার জন্য ওয়ান পিস, টু পিস, তারপরে হচ্ছে গিয়ে আনস্টিচ যে ড্রেসগুলো আছে এক্সক্লুসিভ সবই পাবেন। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন Trikanya F S square shopping complex, Mirpur দশ মেট্রো রেল স্টেশনের পাশে, এফ এস স্কোয়ারের লেভেল ফাইভে পাঁচশো সতেরো নম্বর দোকান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আপু। সো আজকে কি দেখাবো আমরা? সেটগুলো আগে দেখাই না, অনেকদিন যেহেতু এটা দেখাতে হচ্ছে না।
হ্যাঁ, সেট খিমারগুলা মানে আমি যেটা পরে আছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং ইয়ে আপনার হ্যাঁ সব কটন আপু, একদম ডিজিটাল প্রিন্টটা এখন কিন্তু অনেক চলছে।
হুম, পিওর কটন তো নাকি? আচ্ছা, হ্যাঁ,
আর খুব সুন্দর করে দেখেন হাতার মধ্যে এরকম যে ইলাস্টিক দিয়ে দিছি, একদম নর্মাল, হ্যাঁ আরামদায়ক, যেন কেটে না যায় অনেক সময় আছে।
হুম হুম, আরামদায়ক, হুম
আর এর আগে তো আমি শুধু লেস দিয়ে করেছিলাম, এখানে একটু ইলাস্টিক দিয়ে করেছি, এখানেও ইলাস্টিক দিয়েছি আপু।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানেও অনেকে ইলাস্টিক চায় যে সেটার জন্য ইলাস্টিক দেওয়া আছে, আছে এখানে, এখানে হয়তো নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট দিয়ে আমি শুরু করলাম আপু।
হুম
খুব সুন্দর একটা সেট খিমার, খুব সুন্দর একটা করে, এটা লং হচ্ছে চুয়ান্ন আপু।
হুম, এগুলো লং কেমন থাকে লাভলি আপু? আচ্ছা,
এই দেখেন মুখও ঢাকা যাবে খুব সুন্দরভাবে, আর আপনি নেকাব সহ এবং সালোয়ার সহ, সালোয়ারটাও আপনি ম্যাচিং।
হুম, একদম নিকাব সহ। হুম, ওকে। সালোয়ারটা কেমন স্টাইল করেছেন?
এটা প্লাজো স্টাইল করেছি আপু, কারণ এটার সাথে প্লাজো না হলে পরে ভালো লাগবে না আপু।
প্লাজো স্টাইল, যেন লুজ, মানে সবাই, হ্যাঁ কমফোর্টেবল।
এই দেখেন যে কোনো আপু মানে যত মোটাই হোক না কেন আপুরা পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, হুম, ওকে, খুবই আরামদায়ক।
তো হ্যাঁ খুবই আরামদায়ক
আপনি চাইলে অন্য ড্রেসের সাথে এই করে কন্ট্রাস্ট করে পরতে পারবেন।
পরতে পারবেন। হ্যাঁ
এবং আপুর সিগনেচার স্টাইল যে এখানে যে কি বলি আমরা, হাইটা কলি দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে এই দেওয়া, কলি দেওয়া, এটা মানে সবাই মানে ইজিলি পরতে পারবেন, পছন্দ করবেন।
পছন্দ করে।
এটা বাইরে যাওয়ার জন্য এই সেট খিমারগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
সবাই এইভাবে স্ক্রিনশট নিবেন, নিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
ইনবক্স করবে।
এটা সেট খিমারগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে।
সো সেট খিমারগুলো কত করে? ওকে,
এত সুন্দর ডিজাইন আর লেসের কম্বিনেশন না, বারবার করে দেবেন।
এটা কিন্তু রেডি মেড না, আপনি বারবার খেয়াল করবেন এখানে লেস, সেলাই, কাপড় কোয়ালিটি।
লে সেলাইয়ের হচ্ছে ম্যাচিং, আর আমাদের প্রত্যেকটা সেলাইয়ের কোয়ালিটি হচ্ছে আপনার ব্র্যান্ডের কোয়ালিটি আপু।
হুম হুম,
দেখেন এবার আপনারা উল্টা করেও আমি দেখাই দিচ্ছি, কোনো পেজ আপনাকে উল্টা উল্টা করে দেখাবে না, আপনি সেলাই দেখতেই পারবেন না।
দেখেন একটা অন্তত দেখাই। হ্যাঁ,
যে দেখেন এত ফিনিশিং ভালো আমাদের, আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি।
হুম হুম, আচ্ছা, এটাই দেওয়া আছে আপনার ইয়ে, হ্যাঁ হ্যাঁ, যেন ইজি, অনেকে মনে করে।
এইটার মধ্যে এই যে ইলাস্টিক দেওয়া আপু মুখের মধ্যে, এই যে হ্যাঁ, সবাই ইলাস্টিকটাই বেশি পছন্দ করে, তাই আমি ইলাস্টিক দিয়েই করেছি।
আচ্ছা,
আর এরকম করে এত খুলে খুলে সবাই কিন্তু দেখাবে না, কারণ আমার আমার প্রোডাক্টের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, তাই আমার দেখাইতে কোনো সমস্যা নেই।
সো এটা হচ্ছে আঠেরোশো। হুম, সমস্যা নেই।
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে সেট খিমারগুলি।
এটার দাম আঠেরোশো টাকা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন আপনারা, কালার পাবেন বিভিন্ন কালারের।
ওকে ডান। হুম, আপনি যেটা পরে আছেন
হ্যাঁ, আমি যেটা পরে আছি এটার মধ্যে সেট খিমার, আর এটা শুধু খিমার।
সেম। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে সেট খিমার। আপনারা নেকআপটা চাইলেও সুন্দর করে যেরকম একটা ফিতা দিয়ে আমি পিছনে বেঁধে রাখছি।
এবং নেকআপটা কিন্তু অনেক বড়।
অনেক, হ্যাঁ অনেক বড়, চুয়ান্ন পঞ্চান্ন লং। তারপরে আপনি এই প্যান্টটা পেয়ে যাবেন, এই প্লাজো স্টাইলের প্যান্টটা পেয়ে যাবেন, খুব সুন্দর।
হুম, আচ্ছা, এটার দাম কেমন পড়বে আপনার?
আর লেসটা দেখেন আপু, লেসটা কিন্তু আমি কোনো লোকাল লেস দিই না, এটা কিন্তু এক্সপোর্টের লেস আপু।
হুম, নরম সফট লেস। হ্যাঁ,
দেখেন আপনি কোনো লোকাল বাজারের যে লোকাল লেসগুলো সেইগুলো কিন্তু আপনারা আমার খিমার সেটে পাবেন না।
হুম,
তাই দয়া করে সবাই আমার প্রোডাক্টের সাথেই থাকবেন, আস্থা রাখবেন। আর কালার কালার গ্যারান্টি আছে, কোনো একটু কষ উঠবে না।
আচ্ছা, দাম পড়বে সেট খিমার আঠেরোশো।
দাম পড়েছে আঠারোশো টাকা করে।
ওকে,
ডিজিটাল প্রিন্টের ড্রেস খিমারগুলা খুবই সুন্দর প্রত্যেকটা
হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক কটন ফেব্রিক্স।
একদম। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
বাজারে এখন ডিজিটাল প্রিন্টে ভরে গেছে, কিন্তু তার ভিতরে আপনি কিন্তু পিওর যে কটনটা, এটা কিন্তু খুঁজে নিতে হবে আপনাকে।
আর এই কালারগুলোও খুব সুন্দর। হুম
এটার সাথে কিন্তু এই ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু মিক্সডও আছে আপু।
হুম
আর লেস দেখছেন, আমি বলছি না আমার লেসগুলা কিন্তু সস্তা, কিন্তু কোনো লেস পাবেন না, ড্রেসেও পাবেন না, খিমারেও পাবেন না ইনশাল্লাহ।
হুম, লেসগুলো ম্যাচিং ম্যাচিং খুবই সুন্দর।
ম্যাচিং ম্যাচিং করে খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে প্যান্ট, মানে প্যান্ট কি এটা প্লাজো লং আপু আটত্রিশ থেকে চল্লিশ আমার সবগুলাতেই।
হুম, প্যান্টের লং কেমন রাখেন আপনি? আচ্ছা, আর খিমারের লম্বার সাইজ একই থাকবে সবার বেলায়?
আর যারা হ্যাঁ একই থাকবে, চুয়ান্ন পঞ্চান্নর মধ্যে থাকবে। আর যারা একটু শর্ট আছে আপুরা তাদের জন্য একটু বেশি লং হয়ে যাবে।
ওকে, ঠিক আছে।
তো আমি
আচ্ছা, তো তারা সেক্ষেত্রে কি আপনাকে একটু প্রি অর্ডার করতে পারে?
প্রি অর্ডার করতে পারবে, বা যদি কারো বাউন্ন বা পঞ্চাশ লাগে তাদের আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সেটা একটু আলোচনা করে নেবেন।
হ্যাঁ আলোচনা করে যে আপুরা যদি কেউ চান যে আপনারা একটু লংটা কমিয়ে চাইতেছেন, কিন্তু প্রাইস কিন্তু একই থাকবে।
একই থাকবে, এবং সালোয়ারেরও যদি হাইটে কারো অসুবিধা হয় সেটাও জানিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও ছিল একটা কালার খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, মানে এবার আপু একটু কিন্তু অলিভ গ্রিন, প্যারট গ্রিন এই ধরনের কালারটা আনছেন সামারে।
আর এটাও একটা হ্যাঁ হ্যাঁ এই ধরনের কালারগুলো একটু মানে আনছি যে ঠান্ডা মানে গরমের সময় কিন্তু এই ধরনের কালারগুলাই ভালো লাগে, আর পরেও আরাম পাবে আপনি।
হ্যাঁ, গরমের সময় এই সময়টা ভালো, প্রশান্তি। হ্যাঁ, হুম
এই এই এটা হচ্ছে প্যান্ট সালোয়ার, এই যে দেখেন এটা প্যান্ট কি প্যান্ট প্লাজো বলে যেটাকে।
হুম,
এই যে আপু দেখেন, আমি দেখে দেখাই দিচ্ছি আপুদের যে আপুরা যেন কোনো কনফিউজ না থাকে যে আমার হবে কি হবে না, আছে না।
হ্যাঁ, প্যান্ট প্লাজো। হ্যাঁ, কত ঘের। হ্যাঁ,
আর ইলাস্টিকগুলো দেখেন, ইলাস্টিকগুলো কি সুন্দরভাবে এই যে ই করে আপনার, এটা অনেক কাপড় রাখা হয়েছে, অনেক ঘের।
হুম, এবং অনেক কাপড় রাখা হয়েছে, অনেক ঘের রাখা হয়েছে। হুম
আমি ঘেরের কোনোই করি নাই, লেসের কোনো দুই নাম্বারই করি নাই। আমার প্রোডাক্টের সবসময় হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সেটারও দাম পড়ছে,
এইভাবেই পেতে থাকবেন। কোনো আমি যত দিন যাবে তত আপনাদের কাছে আরো ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব, নেমে আসবো না আপুরা, মনে রাখবেন।
কোয়ালিটি ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ,
যা দিচ্ছি তার থেকে আরো ভালো পাবেন ইনশাল্লাহ। নেক্সট ডে আমি আরো খুঁজবো, আরো চেষ্টা করব, আরো আপনাদের কিভাবে ভালো জিনিস দেওয়া যাবে যায় সেটা নিয়ে রিসার্চ করব।
ইনশাআল্লাহ,
দোয়া করবেন আপনারা যেন ভালো জিনিস পান।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আপু, কালারটা এত সুন্দর, হ্যাঁ অনেক কালারফুল একটা খিমার সেট।
আচ্ছা, হ্যাঁ, এটার কালারটা অনেক ইউনিক। কারণ কি এখন না একটু ইয়াং মিড এজ সবাই যারা একটু হিজাব নিকাব মেনটেন করে ওরা এই ধরনের প্রিন্ট প্যাটার্ন গুলো পছন্দ করে।
হ্যাঁ, আর একটু খুব পছন্দ করে আর আরামদায়ক চায় আপু, গরমে কিন্তু বাইরে গেলে কিন্তু
হ্যাঁ, বাইরে এখন অনেকেই বোরখা বা ইয়াটাই করে এই ধরনের জিনিসটা বেশি প্রেফার করে,
এই ধরনের জিনিসগুলা খুব সুন্দর পছন্দ করে। আর যারা হজ যাত্রী আছেন তাদের জন্য তো অনেক ভালো এই ড্রেসগুলা।
আরো আরামদায়ক। হ্যাঁ, তারা তারা বিশেষ করে স্পেশালি নিয়ে নিতে পারেন
হ্যাঁ, এটা হচ্ছে, এটার প্রাইসও আঠারোশো টাকা। আর এটা দেখেন, উফ এত সুন্দর।
সেটগুলো। এটার কালার আরো প্রশান্তি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, ইউনিক ডিজাইন এবং ইউনিক প্রিন্ট।
হুম, জি,
দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এই গরমের মধ্যে, একটু খারাপ লাগবে না, এত আরামদায়ক আর এত সফট একটা কাপড় এই ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, আরামদায়ক ফেব্রিক্স। হ্যাঁ, হুম, জি।
আর এখন আসি হচ্ছে সেট খিমারে হচ্ছে, না না এটাও সেট খিমারি, কিন্তু এটা হচ্ছে আপনার এস না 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 এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে আপু।
আচ্ছা, এই গেল সেট খিমারের পরে আমরা এখন আসবো শুধু খিমার। এটাও সেট। আচ্ছা, এটা এসি কটন, বেক্সি ভয়েল। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
এই দেখেন, আর লেসগুলা শুধু আপু দেখান, লেসের কোয়ালিটি দেখেন, লেসের ডিজাইন দেখেন, আরাম।
হুম, খুব আরামদায়ক, এটা শরীরে লাগবে আরাম।
আর এই ড্রেসগুলা এই এই ধরনের লেস দিয়ে কেউ খিমার সেট করে না আপু, এত সুন্দর।
আচ্ছা, হুম,
আর হাতা তো আমি দেখাই দিচ্ছি আপু, হাতার মধ্যে ইলাস্টিক থাকবে, একটু সুন্দর আরাম, মানে লুজ স্টাইলের।
আরামদায়ক, একটু লুজ স্টাইল।
আপনি ইচ্ছে করলে হাতার হাতা রাখবেন, আর না হলে রাখার দরকার নেই।
হুম
আমি দুই দুইভাবেই আপনি ইউজ করতে পারবেন এই ড্রেসগুলা।
হুম হুম,
এই খিমার সেটগুলা কিন্তু হজে যারা যাচ্ছেন তাদের জন্যও দরকার, আবার যারা সবসময় ইউজ করবেন পড়তে চান তাদের জন্য দরকার।
হ্যাঁ, পড়তে চান
আবার অনেকে আছে যে ঘরেও আপনি পর্দা করার চেষ্টা করে, অনেক অনেকের সাথে দেখা দিতে চায় না, সেই ক্ষেত্রে সেই আপুদের জন্যও কিন্তু এই ধরনের ড্রেসগুলো খুব সুন্দর।
পরে এখন। হুম, এগুলা কাজে দেবে। হুম
এবং থ্রি পিসের পরিবর্তে এই ড্রেসগুলো পরে আপনি সারাদিন থাকতে পারবেন। একটা গেস্ট আসছে, যেহেতু আপনি পর্দা করেন, তার সামনে যাইতে হলে একটা ভালো ড্রেস পরতে পরা যাচ্ছে না, একটা বোরকা পরেও থাকা যাচ্ছে না, তাদের জন্য কিন্তু অনেক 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 ভালো একটা সেট এটা।
হুম, বেটার অপশন, অপশন এটা।
আপনারা যারা এই ধরনের পর্দার মধ্যে জড়িত আছেন তারা অবশ্যই এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন, মানে খিমার সেটগুলো নিয়ে নেবেন।
আপু এই যেটা বেক্সি বয়েলের এগুলার সেট কত করে?
একই দাম আপু, দাম আঠারোশো টাকায়, দামে আমি কোনো কম বেশি করে নেই।
আঠেরোশো করে। ওকে, কালার গুলো খুবই সুদিং, সুন্দর,
আর দেখেন এইটার কালারটা দেখেন, আর ঘের দেখেন আপু, ঘেরটা দেখেন শুধু আমাদের আমার এই সেট খিমার বলেন, শুধু খিমার বলেন এবং নামাজি হিজাব বলেন, সবগুলারই কিন্তু আর ঘেরগুলা কিন্তু অনেক।
অসাধারণ। হুম, ঘের তো দেখিয়েছি আমি। হ্যাঁ, হুম, ঘের অনেক।
আর আপনার এই যে এই জিনিসটা আপু, এই জিনিসটা অনেক জায়গায় দেখবেন কি এই যে এতটুক থাকে আপু।
হুম, এইটাই, এটা অনেক বড় নেকআপটা হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলেছিলাম তখন যে নিকাবটা অনেক বড়,
হ্যাঁ, নেকআপটা দেখেন আপু কি পরিমাণ বড়, একদম আপনার ফুল কাভারেজ, কোনো টেনশন নাই আপু।
পেট পর্যন্ত। হুম হুম
তাই যে জিনিসই নেন না কেন আপু, যখনই কম্পেয়ার করবেন একটু চিন্তা ভাবনা করে কম্পেয়ার করবেন, তাহলেই আপনার প্রশ্নের উত্তর আপনার কাছেই মিলে যাবে, আমার কাছে আর করতে হবে না।
ওকে, হুম ওকে, আঠেরোশো,
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে বেক্সি বলের মধ্যে, আর আগেরগুলো দেখাইছি আপনাকে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
এইটা দেখেন আই কত সুন্দর, কালারফুলও চায় অনেক আপুরা, অনেক অনেক আপুরা চায় যে একটু কালারফুল হইলে ভালো লাগে।
হুম, তো হ্যাঁ হ্যাঁ চাই ডেফিনেটলি অনেকে পছন্দ করে।
ওই যে বললাম না একটা গেস্ট আসছে, আমি পর্দা করি, আমার যদি একটু কালারফুল একটা সেট খিমার হইতো তাহলে ভালো হইতো।
হুম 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 হ্যাঁ
তো সেই আপুদের জন্য এই সেট খিমারগুলা। আর যারা এর বাইরেও আপুরা নিতে চান তারাও নিতে পারবেন, যার যার রুচির উপরে।
হুম,
এটাও দেখেন কত সুন্দর একটা হোয়াইটের মধ্যে একটু রেড কম্বিনেশন, এবং লেসটাও কিন্তু রেড কালারের।
রেড কন্ট্রাস্ট। এটার দাম পড়ছে আঠেরোশো।
আঠারোশো টাকা। আপনি সেট খিমারগুলা সবই আঠারোশো টাকার মধ্যে পাবেন। আর ঘেরের ঘেরগুলা দেখবেন, কালারগুলা দেখবেন, সুতি মানে পিওর কটন কিনা সেটাও দেখবেন।
হুম হুম
যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই এসে দেখবেন।
হুম
আর লেসের কোয়ালিটি দেখবেন, এরকম লেস ইনশাল্লাহ আমার মনে হয় না কোনো খিমারে পাবেন।
ওকে, এগুলো আঠেরোশো করে সেট।
এগুলা সব হ্যাঁ আঠারোশো টাকা করে, আঠারোশো করে আপু একদম শুরু হয়ে গেছে।
ওকে,
বানানোর আগেই আপুরা অনলাইনে নিয়ে নিছে আপু। এক একদিন শুধু আমি একটা পরে আমার পেজে দিয়েছিলাম, হ্যাঁ রিল করেছিলাম, সেটা দেখে আপুরা বুঝছেন কয়েকজনে নিয়ে নিছে।
আলহামদুলিল্লাহ। আপনি হ্যাঁ রিলস করেছিলেন, আলহামদুলিল্লাহ।
তখন শুধু বানানো কেবল শুরু হয়েছে আপু, ভিডিওর জন্য রেডি করতেছি।
ওকে,
আর এটা হচ্ছে এটা সালোয়ার, এটা কালার হচ্ছে টিয়া কালার, এটা কিন্তু কালারটা খুব সুন্দর, কালারফুল একদম, যেই পরবে তাকেই অনেক সুন্দর লাগবে।
সালোয়ার, হুম, খুব সুন্দর, হ্যাঁ ভাইব্রেন্ট, তাকে ভাল লাগবে। হুম,
বাইরে ঘরে এবং কোথাও বেড়াইতে একদম দ্বিধাবোধ করবেন না, আরামদায়ক খিমার সেট।
আর যারা হজে যাচ্ছেন তারা তো ডেফিনেটলি দুই একটা নেবেন, এটা আরো বেশি আরামদায়ক।
হ্যাঁ তাদের জন্য তো একদম। এইটা দেখেন, ওয়াও, এত ভাল লাগে এই কালারটা, এত সুন্দর।
হুম, স্কাই ব্লু টাইপ,
আর এইটা হচ্ছে প্যান্ট, আর ঘের লেসের কম্বিনেশন সব কিছু দেখে শুনে নেবেন আপুরা। এই লেসগুলা এত সুন্দর, আপনি একটা হ্যাঁ সফট, মানে আপনি ওইরকম হার্ড কোনো লেস না, সস্তা কোনো লেস না।
নরম সফট, এগুলা শরীরের জন্য মানে রাফ না, আরামদায়ক। হুম,
আর একটা ড্রেস আমি আপনাকে আঠারোশো টাকা সেল করব, তার আগে আমাকে অবশ্যই চিন্তা করতে হবে যে যে এই আঠারোশো টাকাতে একটা সেট খিমার নিবে তাকে অবশ্যই আমাকে কোয়ালিটি সম্পন্ন জিনিসটা আমাকে দিতে হবে তাকে, তা না হলে আমি তার কাছে ওইভাবে সম্মানটা পাবো না।
কোয়ালিটিটা অবশ্যই আগে এনশিওর করতে হবে যে ওই আর সুযোগটা পাবেন না। হুম,
তাই আপুরা আপনারা নির্দ্বিধায় নিয়ে নেবেন। যারা কাছে পিছে আসেন ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে, তারা চলে আসবেন মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপে।
সতেরো নাম্বার শপে।
আর এইটা হচ্ছে আপু শুধু খিমার।
আচ্ছা, এতক্ষণ সেটে ছিল, আমরা সেট থেকে এখন শুধু খিমারে আসছি।
এতক্ষণ কিন্তু আমি সেট খিমার দেখালাম, হ্যাঁ এখন শুধু খিমারটা দেখবেন। শুধু খিমারগুলা কিন্তু অনেক আপুরা আছে নামাজ পড়তে পারেন, অথবা মনে করতেছেন যে একটু নিচে যাবেন বা বাজারে যাবেন বা বাচ্চাকে নিয়ে একটু নিচে হাঁটতে যাবেন বা নিজে সকালে হাঁট হাঁটবেন, হ্যাঁ ওটার সাথেই আমি এই এই খিমারটা পরে চলে যাব।
হুম হুম হুম, যে আমি হয়তো থ্রি পিসের উপরে যে সালোয়ার বা যে ড্রেস আছে তার উপরে শুধু জাস্ট লং একটা খিমার দরকার। হ্যাঁ,
তো এটা সেই আপুদের জন্য এইটা।
এটা শুধু লং খিমার নিকাব সহ, এটা কত?
এটার প্রাইস হয়, হ্যাঁ এটা নেকাব সহ আপু, এটা নেকাব সহ, নেকাব সহ আমি যেটা পরে আছি সেম এইটাই, হাতাটাও ডিজাইনে কোনো পার্থক্য নেই, ঘুরফের নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা পরে আছেন ওই ধাঁচের। হ্যাঁ, পার্থক্য নেই, শুধু এটা বেক্সি বয় আর
এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আপনার পরনেরটা হচ্ছে ডিজিটাল।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা কত সিঙ্গেল?
তো এইগুলোর প্রাইস হবে বারোশো টাকা করে আপু।
বারোশো।
আর এইটা দেখেন আপু, কালারগুলা শুধু দেখেন, এত সুন্দর কালার।
আচ্ছা, হুম, খুবই সুন্দর।
আর এগুলা লং থাকবে হচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত। কোনো আপুর যদি মনে হয় যে লং বেশি হয়ে যাচ্ছে, তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
শর্ট লাগবে অর্ডার দিবেন।
প্রাইস হবে বারোশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
ওকে, আচ্ছা
এটা দেখেন, যে আপুরা হজে যাবেন চিন্তা করছেন হোয়াইটের মধ্যে নেবেন, এখনো যদিও কোনো কোনো আপুরা হ্যাঁ রঙিনও পরে, এখন হজে হয়তো যাওয়া শেষই হয়ে গেছে নাকি কে জানে।
আচ্ছা, হ্যাঁ, অনেকে এই ধরনের কালার প্রেফার করে, আবার অনেকে রঙিনও পরে নেয়। হ্যাঁ, এটা আপনাদের ইচ্ছা। হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা কালার, হোয়াইটের মধ্যে হচ্ছে অ্যাশ কালার।
না অনেকে তো সারা বছরই তো উমরার সুযোগ থাকে, সো যে যার মতো নেবেন।
হ্যাঁ উমরার জন্য বা সবাই যেতেই থাকতেছে। আর এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও এত সুন্দর একদম।
হুম
এটা কিন্তু বেবি পিঙ্ক না আপু, একদম ডিপ পিঙ্ক যেটাকে, হ্যাঁ ওটার মধ্যে একটু ম্যাজেন্টা আছে আপু, এই যে ম্যাজেন্টারই আছে তো, যার দরুন আপনি কালারটা আরো ভালো লাগতেছে।
হুম, না না, এটা এটা প্রপার পিঙ্ক। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, হুম, আরো ভালো লাগছে।
প্রাইস হবে বারোশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
বারোশো। ওকে,
এইগুলা এইগুলোই আপনারা আপুরা সবাই গিফট করেন সবাইকে, মা খালা চাচি দাদি যারা আছে, যাদের কাছে মনে হচ্ছে যে এদের এদের একটা কিছু দেওয়া দরকার, এই ধরনের জিনিস যদি আপনারা গিফট করেন তাহলে আমার মনে হয় তারা অনেক খুশি হয়ে যাবে যে এই বয়সে এসে এত সুন্দর একটা জিনিস পাইছি, এত আরামদায়ক আর এত মানে শান্তিমূলক একটা জিনিস।
হুম হুম, তারা এটা একটা দেন, ভালো লাগবে ডেফিনেটলি,
এটা যে কেউ আপনি গিফট করেন না কেন, যারা আমরা মুসলমান আছি সবাই খুশি হয়ে যাবে।
খুশি হবে ডেফিনেটলি।
এইটা দেখেন এত, এটাও একটা বেবি, এটা baby pink colour, baby pink, হ্যাঁ বেশি ভালো লাগতেছে।
এটা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বেবি পিঙ্ক, এই জন্য বেশি ভালো লাগতেছে।
আর লেসের কম্বিনেশনটাও দেখেন আপু, একদম হোয়াইট কালারের মধ্যে অসাধারণ।
হ্যাঁ, হোয়াইট সুন্দর।
এই ড্রেস
সো এই নেকাব সহ লুজ বা সিঙ্গেল খিমারগুলোর দাম হচ্ছে বারোশো, আর সেট যা যা দেখেছি আঠেরোশো।
বারোশো, আর যেটা সেট যেটা ওটা হলো আঠারোশো টাকা।
আচ্ছা, এখন আপুর ডিজিটাল প্রিন্টারে আরো কয়েকটা কালার দেখি, এটারও তো দাম একই থাকবে না?
আরেক কয়েকটা কালার দেখাবো। হ্যাঁ বারোশোই আপু, ওটাও যেমন চেঞ্জ হয় নাই এটাও চেঞ্জ হবে না, একই দামের মধ্যে থাকবে।
বারোশোই। আচ্ছা, এটাও চেঞ্জ হবে না। তার মানে আপুর গায়ের পরাটা সিঙ্গেল নেন সেটাও বারোশো, এই যেটা দেখাচ্ছে বারোশো।
এটাও বারোশো, বারোশো। এই যেটা দেখতেছেন এটাও বারোশো। এটা পেঁয়াজ কালারের মধ্যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর, কালার কম্বিনেশনও অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, সুন্দর,
আর এইটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে আমরা সেট খিমার দেখেছি, আর সেটার মধ্যে আমরা সিঙ্গেল দেখাচ্ছি।
ডিপ একটা সুন্দর সেট দেখিয়েছি। হ্যাঁ, সিঙ্গেল।
যার যেটা ভালো লাগবে সে সেটাই নিয়ে নিতে পারবেন।
হুম,
একদম পিওর কটন, আপনারা মনের শান্তি মিলে চোখে শান্তি মিলে ড্রেসগুলো পরে বাইরে যাবেন, গিফট করবেন নিজের জন্য, মা চাচি খালা বোন যাদেরই দেন না কেন, একদম আত্মা শান্তি হয়ে যাবে। আপনিও শান্তি পাবেন, যে পাবে সেও শান্তি পাবে।
সেও শান্তি পাবে। সো লাভলি আপু কিভাবে নিবে,
তো এটাই ছিল আমাদের ভিডিওর আজকের লাস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন।
কিভাবে অর্ডার করবে ত্রিকন্যা?
ও অর্ডারটা হচ্ছে আমাদের আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন।
হুম
যারা পেজে ইনবক্স করতে পারেন না তারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন এবং সরাসরি কল করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। দেখা হবে আপুকে সাথে করে নতুন কালেকশনে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।